দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের ফলাফলের পর পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা ব্লক অন্তর্গত আমলাজোড়া অঞ্চলে সবুজ আবির নিয়ে মাতলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের ছাত্র যুব সভাপতি রাজেশ কোনার, সঙ্গে ছিলেন আমলাজোড়া অঞ্চলের উপপ্রধান নাসিম আলী সহ বিশিষ্ট নেত্রীরা। গ্রামবাসীরা আনন্দের মধ্যে দিয়ে মাতলেন। চলুন দেখে নেব সেই মুহূর্তের কিছু চিত্র আমাদের ক্যামেরায়।
নির্বাচনে এই সগুনা গ্রামে, কাঁকসা ব্লকের এই একটি গ্রাম যেখানে সিপিএমের দাপট ছিল, সেই পঞ্চায়েত নির্বাচনে দেখেছিলাম সেই সিপিএমের দাপট তারা ভুলতে পারেনি। সিপিএমের হারমাত বাহিনীরা তারা পঞ্চায়েত নির্বাচনে ব্যালট বাক্স পুকুরে ফেলে দিয়েছিল এবং যখন রিপোলিং করা হয়, রিপোলিংয়ে পুনরায় শান্তিপূর্ণভাবে ভোট হয়। আমরা নির্বাচনের ফলাফল দেখতে পাই, আমরা তৃণমূল কংগ্রেস জয় জয়লাভ বিপুল ভোটে জয়লাভ করেছে। তা আই এই লোকসভা সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেস একশো তিরিশ ভোটের বেশি জয়লাভ করেছে এই সগুনা গ্রাম থেকে। আমরা ধন্যবাদ জানাবো সগুনা গ্রামের গ্রামবাসীবৃন্দদের, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর উন্নয়নের উপর আস্থা রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের উপর যারা আস্থা রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবাবেগকে যারা উপর যারা আস্থা রেখেছেন, কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমলাজোড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই গ্রাম আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে এমন একটি গ্রাম যেখানে মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারতো না, যেখানে সিপিএমের ভয়ে মানুষ ঘরে ঢুকে থাকতো, সেই গ্রাম আজকে হাসছে। সেই গ্রাম আগামী দিন উন্নতি হবে এবং আগামী দিন এগিয়ে চলুক এই কামনা করি। এবং আগামী দিন যতবারই নির্বাচন হোক না কেন মানুষ উন্নয়নের পক্ষে রায় দেবে, তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দেবে, এই আশাবাদী রেখে।